পাকিস্তানি নারীদের প্রথম আকর্ষণ বাংলাদেশের পুরুষ পাকিস্তানি নারীদের বিয়ে করতে অনেকেরই মন চায় কারণ পাকিস্তানি নারীদের সৌন্দর্যে পাগল পুরো বিশ্বের পুরুষ জাতি বিশ্বের অন্যতম একটি সুন্দর দেশ হল পাকিস্তান পাকিস্তানকে সুন্দর বলা হয় হয়তো এই দেশের সুন্দরী নারীদের জন্যই কত পুরুষের ইচ্ছে পাকিস্তানি সুন্দরী নারীকে বিয়ে করে জীবনকে সাজানো কিন্তু কিভাবে আপনি পাকিস্তানি সুন্দরী নারীকে নিজের জীবনসঙ্গী বানাবেন তা নিয়েই আজকের আয়োজন পাকিস্তান দেশটির আইন অনুযায়ী ষোলো বছর বয়সের যে কোনো নারী বিয়ে করতে পারে এবং সেই সাথে ভিনদেশি পুরুষদের বিয়ে করার ক্ষেত্রে পাকিস্তানি নারীদের কোনো বিধিনিষেধ নেই কিন্তু তারপর দেশটির মেয়েরা ভিনদেশী ছেলেদের বিয়ে করতে চায় না পাকিস্তানি মেয়েরা অন্য দেশের যে কোনো পুরুষ দেখলেই একশো হাত দূরে থাকার নীতি পালন করে পাকিস্তানি নারীদের ভিনদেশি পুরুষদের এড়িয়ে যাওয়া কিংবা তাদের বিয়ে করতে না চাওয়ার কারণ রয়েছে তার আগে বলে রাখি কি কারণে তারা ভিনদেশি পুরুষদের চাইলেও বিয়ে করতে পারে না কারণ হলো পাকিস্তানি নারীদের বিয়ে করার সিদ্ধান্ত গ্রহণ করার স্বাধীনতা নেই অর্থাৎ পাকিস্তানি ছাড়া অন্য কোনো ভিনদেশি পুরুষ দের বিয়ে করার ক্ষেত্রে পাকিস্তানি নারীদের নিজস্ব কোনো মতামত গ্রহণযোগ্যতা পায় না কোন পাকিস্তানি নারী যদি বিদেশি ছেলেকে বিয়ে করতে চায় তাহলে তাকে অবশ্যই পুরুষ অভিভাবকদের লিখিত অনুমতি দিতে হবে পাকিস্তানি নারীদের ভ্রমণ কিংবা পাসপোর্ট এসবের ক্ষেত্রে স্বাধীনতা একটু সীমিত পাকিস্তানের এক স্থান থেকে অন্য স্থানে নারীদের যাতায়াতের ক্ষেত্রে যে পরিমাণ বিধিনিষেধ নিয়মকানুন মানতে হয় তার নজির বিশ্বের অন্য কোনো দেশে নেই একজন পাকিস্তানের নারী তার পুরুষ অভিভাবকদের অনুমতি ছাড়া দেশের বাইরে কোথাও যাওয়া দূরে থাক পাসপোর্টের জন্য আবেদন পর্যন্ত করতে পারবে না কোন নারী যদি নিজের ইচ্ছায় বেরিয়ে যায় তাহলে তার অভিভাবক আদালতে আবেদন করতে পারে আদালত সেই নারীকে নিজের পরিবারে ফিরে আসার জন্য নির্দেশও দিতে পারে যাতায়াতের এই কড়াকড়ির কারণে বিদেশি পুরুষদের বিয়ে করে পাকিস্তানি নারীদের ক্ষেত্রে দেশ ত্যাগ করা বেশ কষ্টসাধ্য পাকিস্তানি নারীরা বিদেশি পুরুষদের বিয়ে করতে না পারার আরেকটি কারণ হচ্ছে পারিবারিক বিধি নিষেধ দেশের বেশিরভাগ নারী এনগেজমেন্টের মাধ্যমে বিয়ে হয় পাকিস্তানের মুসলিম যুবকরা অমুসলিম বিদেশি নারীদের বিয়ে করতে পারলেও নারীরা মুসলিম বিদেশি পুরুষদের সহজে বিয়ে করতে পারে না এটাকে সেখানে রীতিমতো পাপ হিসেবে দেখা হয় বিদেশি পুরুষদের বিয়ে করতে না চাওয়ার আরও একটি অন্যতম কারণ হচ্ছে বিয়ের নামে পাকিস্তানি নারীদের করে দেওয়া হয় সময় পাকিস্তানি নারীরা চীনের পুরুষদের বিয়ে করে চীনে চলে যেত কিন্তু পরবর্তীতে দেখা যায় তাদের দলালের কাছে বিক্রি করে দেওয়া হচ্ছে অথবা পেশায় বাধ্য করা হচ্ছে এই ঘটনা দেশটিতে জানাজানি হওয়ার পর থেকে অনেক পাকিস্তানি নারী বিদেশি পুরুষদের অবিশ্বাস করে থাকেন যার কারণে বিदेशी পুরুষদেরকে বিয়ে করতে চায় না পাকিস্তানি নারীরা পাকিস্তানের 80% নারী তাদের নিকটাত্মীয় পুরুষদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় আর বাদবাকিরা প্রচলন অনুযায়ী বিয়ে করে এসবের বাইরে গিয়ে বিদেশি পুরুষদের সাথে বিয়ে করার কথা তারা চিন্তাও করতে পারে না আর কোনো নারী যদি বিদেশ থেকে কোনো পুরুষকে পছন্দ করে ফেলে তবে সেই ছেলেটি যদি পরিবারের পছন্দ না হয় তাহলে লজ্জা থেকে বাঁচতে পরিবার নিজ জাতের মধ্যে করে বিয়ে দিয়ে দেয় এই জাতের পুরুষরা খুবই লম্বা সুঠামদেহী এবং সুদর্শন হয়ে থাকে সেক্ষেত্রে সৌন্দর্যের দিক দিয়ে অনেক দেশের পুরুষই এদের সামনে ঠাঁই পাবে না এজন্য বিদেশি ছেলে না খুঁজে দেশের ছেলে খুঁজতে স্বাচ্ছন্দ্য বোধ করে এদেশের নারীরা